আমাজন জঙ্গল পৃথিবীর অন্যতম বৃহত্তম ও গুরুত্বপূর্ণ গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট, যা দক্ষিণ আমেরিকার ৯টি দেশে বিস্তৃত। এর মধ্যে ব্রাজিলের অংশ সবচেয়ে বড়। প্রায় ৫.৫ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এটি বৈশ্বিক অক্সিজেনের প্রায় ২০% উৎপাদন করে। আমাজন জঙ্গল শুধু প্রকৃতির সৌন্দর্যের জন্যই নয়, এর জীববৈচিত্র্য ও পরিবেশগত গুরুত্বের জন্য বিশ্বজুড়ে খ্যাত। এ জঙ্গলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে অ্যামাজন নদী, যা বিশ্বের অন্যতম দীর্ঘ ও বৃহৎ নদী। এর দৈর্ঘ্য প্রায় ৬,৯৯২ কিলোমিটার এবং পানির প্রবাহের দিক থেকে এটি বিশ্বের সবচেয়ে বড় নদী। অ্যামাজন নদীতে অসংখ্য শাখা প্রশাখা রয়েছে, যা এই রেনফরেস্টকে পুষ্টি যোগায় এবং জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ আবাসস্থল তৈরি করে। এই নদীতে গোলাপি রঙের অ্যামাজন ডলফিন, পিরানহা মাছসহ হাজারো প্রজাতি জলজ প্রাণী বাস করে। নদীর আশপাশের উর্বর ভূমি কৃষি এবং জীববৈচিত্র্যের জন্য অপরিহার্য। অ্যামাজন জঙ্গলে প্রায় ৪০,০০০ প্রজাতির গাছপালা, ২,২০০ প্রজাতির মাছ, ১৩০০ প্রজাতির পাখি, ৪৩০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং অসংখ্য কীটপতঙ্গের বসবাস। জাগুয়ার, অ্যানাকন্ডা, স্লথ, হাউলার বানর সহ নানা বিরল প্রাণী এখানকার বৈশিষ্ট্য। তাছাড়া অসংখ্য ঔষধি উদ্ভিদ এখানে পাওয়া যায়, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বিজ্ঞানীদের মতে অ্যামাজন জঙ্গলে এখনও অনেক উদ্ভিদ ও প্রাণীর প্রজাতি আবিষ্কৃত হয়নি। এই জঙ্গল শুধু প্রাণী ও উদ্ভিদের জন্যই নয়, মানুষের জন্য গুরুত্বপূর্ণ। এখানে হাজার হাজার আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে, যারা বনজ সম্পদের উপর নির্ভরশীল। তাদের জীবনধারা, সংস্কৃতি ও বিশ্বাস প্রকৃতির সাথে গভীরভাবে সম্পর্কিত। তবে অ্যামাজন আজ বিপদের সম্মুখীন। ব্যাপক বন উজাড়, অবৈধ কাঠ সংগ্রহ, কৃষি সম্প্রসারণ ও জলবায়ু পরিবর্তনের কারণে এই রেইন ফরেস্ট ধ্বংসের পথে। প্রতি বছর লক্ষ লক্ষ হেক্টর বনভূমি ধ্বংস হচ্ছে, যার ফলে বন্যপ্রাণী ও আদিবাসী জনগোষ্ঠীর অস্তিত্ব হুমকির মুখে। সবচেয়ে বড় বিপদ হল, এ বন ধ্বংস হলে বৈশ্বিক জলবায়ু ব্যবস্থায় মারাত্মক পরিবর্তন আসবে, কারণ অ্যামাজন বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষণ করে বৈশ্বিক উষ্ণতা নিয়ন্ত্রণ করে।
আমাজন জঙ্গল ও অ্যামাজন নদী শুধু দক্ষিণ আমেরিকার সম্পদ নয়, এটি সমগ্র বিশ্বের পরিবেশগত ভারসাম্যের জন্য অপরিহার্য। তাই আন্তর্জাতিক সহযোগিতা ও কঠোর আইন প্রয়োগের মাধ্যমে এই অমূল্য সম্পদকে রক্ষা করা জরুরি। এর সংরক্ষণ নিশ্চিত করা মানে পৃথিবীর ভবিষ্যৎ রক্ষা করা। Desk report, CTC Canada.